এবার আমরা দেখে নেব মরু অঞ্চলের সম্প্রসারণের কারণ কি কি, কেন এত বেশি মরু অঞ্চল যে কোনো জায়গায় সম্প্রসারিত হচ্ছে। প্রথম হচ্ছে প্রাকৃতিক কারণ, যেরকম আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এক্ষুনি আমরা পড়লাম গরম বাড়ছে, গ্রিন হাউস এফেক্ট হচ্ছে, বালি, ধূলিঝড়, ঘূর্ণিঝড়, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি, এই প্রত্যেকটা জিনিসের কারণে কিন্তু আবহাওয়ার একটা মারাত্মক চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি। নেক্সট কি বলছে, বায়ুর কাজ। বালির অবক্ষেপণের ফলে পরিবেশের অবনমন তো ঘটছেই, তার সাথে সাথে মরুভূমিরও প্রসার ঘটছে, মরুভূমি বাড়ছে। খরা প্রবণতা, যে কোনো জায়গায় যে জলের অভাবে ড্রাউট প্রোন এরিয়া তৈরি হচ্ছে, ফলে মরু অঞ্চল অনেকটা বেশি পরিমাণে বেড়ে যেতে পারছে। এগুলো আমাদের সবই কিন্তু প্রাকৃতিক কারণ, মানে ফিজিক্যাল যে কজেস গুলো, রিজনস গুলো রয়েছে সেটা এখানে দেওয়া রইল। মনুষ্য সৃষ্ট কারণের মধ্যে আমার কি কি রয়েছে, যেরকম বনভূমি ধ্বংস করছে মানুষ, গাছপালাই তো কি করছে, একটা আবহাওয়াকে সঠিকভাবে সে ধরে রাখতে পারে, কিন্তু সেই আবহাওয়াকে ধরে রাখতে দিচ্ছে না মানুষ। অতিরিক্ত পরিমাণে পশুচারণ করা হচ্ছে, ফলে জমির যে গুণগত মান নষ্ট হয়ে যাচ্ছে। লবণাক্তকরণ হচ্ছে, স্যালিনাইজেশন প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আর অবৈজ্ঞানিক পদ্ধতিতে জলসেচের পরিমাণও বাড়ছে, ফলে জলসেচের ফলে মাটি অনুর্বর হচ্ছে এবং তা মরু অঞ্চলে পরিণত হচ্ছে। এবারে মরু অঞ্চল প্রতিরোধের কি কি উপায় আমরা দেখব। লাস্ট কয়েকটা পয়েন্টস এখানে দেওয়া রয়েছে, যেরকম উডলট বা উডলট বৃক্ষরোপণ, এই ধরনের গাছ আমাদেরকে লাগাতে হবে। ভূপৃষ্ঠস্থ জলের বিজ্ঞানসম্মত পরিচর্যা করতে হবে, জলকে অনিয়ন্ত্রিত বা অনাচারে ব্যবহার বন্ধ রেখে জলকে সঠিক উপায়ে ব্যবহার করতে হবে। তৃণভূমির উন্নতি ঘটাতে হবে। এগারোটি দেশের ওপর দিয়ে পনেরো কিলোমিটার চওড়া এবং আট হাজার কিলোমিটার লম্বা গাছ লাগানো হচ্ছে। কি কি দেশ, এগারোটা দেশের মধ্যে কি কি দেশ পড়ছে সেটা তোমরা নিজেরা ফাইন্ড আউট করে বার করবে, না পারলে আমাকে জিজ্ঞেস করবে। শেল্টার বেল্ট, উইন্ড ব্রেক নির্মাণ করা হচ্ছে। শেল্টার বেল্ট মানে অনেক উঁচু উঁচু গাছ, যেগুলো কিন্তু নিচু যে গাছগুলো, ছোট যে গাছগুলো, সেগুলোকে ছায়া প্রদান করছে, যেগুলোকে আমরা ছায়া প্রদানকারী গাছ বলে থাকি। বালিয়াড়ির পৃষ্ঠদেশে ছোট ছোট এলাকায় জঙ্গল সৃষ্টি করা হচ্ছে এবং অল্প সময়ে কিন্তু সবুজায়ন তৈরি হচ্ছে, মানে গ্রিন ফরেস্ট্রি বানানো হচ্ছে বা সোশ্যাল ফরেস্ট্রি। সাহারায় বৃহত্তম পাম্পিং স্টেশন তৈরি করা হচ্ছে এবং এখান থেকে জল নিয়ে খুব সহজেই কৃষিক্ষেত্র বানানো হচ্ছে। মিশরের তোস্কা প্রকল্পের মাধ্যমে জমিকে মরুভূমি থেকে উদ্ধার করে কৃষিক্ষেত্রে পরিণত করা হচ্ছে। যে জমিগুলো জলা জমি বা যে জমিগুলো এখনো অবধি পুনরুদ্ধার করে ওঠা হয়নি, সেই জমিগুলোকে ভীষণ পরিমাণে চাষবাসের অন্তর্ভুক্ত করা হচ্ছে। মরুভূমিতে মরুভূমি অঞ্চলের মৃত্তিকার উর্বরতা বাড়ানোর জন্য বিভিন্ন প্রযুক্তি ব্যবহার, সরকারের কাছ থেকে বিভিন্ন পারমিশন করানো, এগুলো তো চলছেই। আর থর মরুভূমিতে বাবলা জাতীয় গাছ লাগিয়ে বালির চলনকে আয়ত্তে আনাও হচ্ছে। এই হচ্ছে আমার দশটা পয়েন্ট, যার মধ্যে পাঁচ থেকে সাতটা পয়েন্ট তোমাদেরকে মনে রাখতেই হবে। এখানে আমাদের চ্যাপ্টার আজকে শেষ হলো।